হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন, কেমন কাটছে আপনাদের দিনকাল? আমাদের তো খুবই ব্যস্ততা কাটতেছে, আমরা খুবই ব্যস্ত। কারণ হচ্ছে আমি মাঝে প্রায় ভিডিওতে বলেছিলাম যে আমাদের সামনে একটা ওয়েডিং প্রোগ্রাম আছে, সেটার জন্য অনেক প্রিপারেশন নিচ্ছি, লাইক আমাদের শপিং, ডান্সিং, তারপরে বিভিন্ন রকমের কেনাকাটা, যেগুলো নিয়ে প্রচুর ব্যস্ত ছিলাম মাঝেই। আর এখন তো মোটামুটি ফুল স্পিডে আছি।
কারণ হচ্ছে সেই অপেক্ষার দিন এখন শেষ হতে চলেছে।
দেখতে দেখতে একদমই কাছে চলে এসেছে মামার বিয়ের দিন। আর মাত্র কয়টা দিন পরে মামার বিয়ের বাজনা। আমাদের আপনাদের কাঙ্ক্ষিত প্রোগ্রামের প্রিপারেশন যা এতদিন ধরে মেক করলাম,
ফাইনালি সেটা সাকসেস হতে চলেছে। তার মানে বিয়ের প্রোগ্রাম শুরু। আজকের এই ভিডিওর পর থেকে ওয়ান বাই ওয়ান আমি সব ভিডিও আপলোড দিতে থাকবো, আর আপনারা দেখতে থাকবেন যে আমাদের প্রিপারেশনটা কেমন ছিল আর সেই প্রিপারেশন অনুযায়ী আমাদের প্রোগ্রামটা কেমন হলো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন মূল ভিডিওতে যাওয়া যাক, প্রোগ্রামটা কি ছিল সেদিন। হ্যাঁ,
তো যেই প্রোগ্রামটা ভিডিও আজ আপলোড দিচ্ছি এটা হচ্ছে বাবু আমার আই বুড়ো ভাত খাওয়ানো, যেটা বিয়ের আগে খাওয়ানো হয়ে থাকে আর এক এক জায়গায় ভিন্ন ভিন্ন নাম হতে পারে। এবং এত সুন্দর এই প্রোগ্রামটা হয়েছিল ডোনা আপুর বাসায়। কোনো খাবারই বাহিরের না, সবই হোমমেড তৈরি করা হয়েছিল উইথ নাইস ডেকোরেশন। ডেকোরেশনের মেইন লিস্টে ছিল ডোনা আপু, যেহেতু তার বাসায় প্রোগ্রামটা হচ্ছে। আর আপুর সাথে রিনা আপু বেশ কিছু আইটেম করে এনেছিল, সেগুলো অনেক সুন্দর ছিল। তো ডোনা আপু এবং রিনা আপু দুইজন মিলে সবকিছু অনেক সুন্দরভাবে অর্গানাইজ করেছিল, সেটা দেখার মতো।
তো আপনাদেরকে আর একবার সুন্দর করে এক ঝলক দেখিয়ে দিই মামাকে খাওয়ানোর জন্য আমরা কি কি খাবারের ব্যবস্থা করেছিলাম।
তো এখানে কিন্তু পর্ব আছে দুইটা, একটা মিষ্টি মুখের পর্ব আর একটা কিন্তু ঝাল মুখ করানোর পর্ব।
প্রোগ্রামটা কার বাসায় হচ্ছে, কি কি খাবার দাবার তৈরি করা হচ্ছে, ডেকোরেশন, এভরিথিং আপনাদেরকে দেখালাম। তো চলেন এখন প্রোগ্রাম শুরু করি। এখন এক এক করে আমরা সবাই মামাকে মিষ্টি মুখ করাবো।
এখন হচ্ছে মামার ভরপুর খাওয়া দাওয়ার পালা। তো বিসমিল্লাহ বলে শুরু করলো রিনা আপু আর ভাইয়া। আপুর এই সুন্দর হাসি মাখা মুখ হঠাৎ করে একটু বিষণ্ণতায় ভরে গিয়েছিল। তার হয়তো মনে পড়ে গিয়েছিল বাবু মামার ছোটবেলার দিনগুলোর কথা, যে ছোট বাচ্চাটা আজ বড় হয়ে গিয়েছে, সে এখন অন্য একটা মানুষের রেসপন্সিবিলিটি নিচ্ছে, অনেক বড় দায়িত্ব কিন্তু তার কাঁধে এসে পড়তেছে।
ইনশাল্লাহ সে সাকসেসফুল হবে। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই মামার নতুন জীবন, I mean তাদের কনজুগাল লাইফ যেটা সামনে হতে চলেছে, সেটার জন্য অবশ্যই অবশ্যই মন থেকে দোয়া করবেন, সেটা যেন অনেক সুন্দর হয় আর সুখের হয়।
তারপরে এই যে ভাই বোনরা মিলে বাবু মামাকে খাওয়াচ্ছে, খুব সুন্দর একটা মোমেন্টস, তাই না? তারপরে যে ডোনা আপু আর মুরাদ ভাইয়া খাওয়াচ্ছে, দেন গ্রাজুয়ালি আমরা সবাই এক এক করে মামাকে একটু একটু করে খাইয়ে দিলাম।
তো
আলহামদুলিল্লাহ মামা খুব সুন্দর মতো বসেছিল আর আমরা সবাই ওয়ান বাই ওয়ান মামাকে খাইয়ে দিলাম। দেন প্রোগ্রাম শেষ হলো, that means খাওয়া দাওয়ার প্রোগ্রাম শেষ হলো। দেন আমরা চলে গেলাম ডান্স প্র্যাকটিস, মানে কে কি পারফর্ম করব সেগুলা।
আমাদের ডান্স প্র্যাকটিস দেখতে দেখতে আপনাদের আদরের মেহরিমাও তো ডান্স শিখে গিয়েছে। তো ফাইনালের দিনই বোঝা যাবে মেহরিমা কতটুকু পারফর্ম করতে পারবে। তো ডান্স শেষে আমরা চলে গেলাম ঝাল মুখের পর্বে। তার মানে এটা হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ানোর সেকেন্ড পার্ট অ্যান্ড এটা হচ্ছে মেজর পার্ট। রাতের ডিনারকে কেন্দ্র করে এই প্রোগ্রামটার এই পার্টটা সাজানো হয়েছিল। এখানেও ছিল অনেক আইটেম আর অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল সবকিছু। আর এই যে নাইসলি ডেকোরেটেড ইলিশ মাছ সুন্দর করে ফ্রাই করেছে এবং ডেকোরেশন করেছে,
সম্পূর্ণটাই করেছে মেহরিমার পাপা। আর আমার কাছে ডেকোরেশন তো খুবই সুন্দর লাগে।
আর এই যে তারপরে আবার মামাকে তার নিজ স্থানে মানে তার জায়গাতে বসিয়ে দেওয়া হলো এবং আবার তাকে খাওয়ানো শুরু করলাম আমরা। মামা ভরপুর খাওয়া দাওয়ার উপরে আছে এবং মামাকে আমরা তখন বলেও দিয়েছি যে তোমাকে নন স্টপ এভাবে খাওয়ানো হবে, প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত এভাবে বসে ধৈর্য সহকারে এভাবেই খেতে হবে। আলহামদুলিল্লাহ তার খুব ভালো ধৈর্য আছে আর he is a really good boy. ভিডিওটা এডিটিং এর কাজ করতে করতে সাডেনলি আমার মনে পড়ে গেল যখন 2018 সালে মামা বাংলাদেশে গিয়েছিল আমাদের বিয়ের প্রোগ্রামে, তখন মামা সিঙ্গেল লাইফে ছিল, that means মামা ম্যারিড ছিল না। আর এখন মামার বিয়ের প্রোগ্রামে আমরা তো ইউকেতে আছি, তাছাড়া আমরা মামার বিয়ে খেতে যাব আমাদের বাচ্চা সহ মেহরিমাকে সাথে নিয়ে।
আমাদের
আলহামদুলিল্লাহ সময় কত দ্রুত চলে যায়, তাই না? তো প্রোগ্রামটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন এবং নেক্সট প্রোগ্রামের জন্য অবশ্যই চোখ রাখবেন। আর ভিডিওটা দেখা শেষে আপনাদের কাছে পুরা প্রোগ্রামটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।